আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাই জানেন আমি কম বেশি সবাই জানেন আমি ভিডিও করি। অনেকের হয়তো আমার কথাগুলো ভালো লাগে, অনেকের হয়তো আমার কথাগুলো ভালো লাগে না। তো যাদের ভালো লাগে তারা তো অবশ্যই আমাকে ভালোবাসেন, এই কারণে হয়তো ভালো লাগে। তো আমি ভিডিও করি দেখে অনেকেই অনেক কথা বলে। সেটা হলো আমার বাবার বাড়ির আশেপাশে যত মানুষ আছে তত মানুষ বা আমার শ্বশুর বাড়ি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি আমার স্বামীর ইনকামের কষ্টের টাকা দিয়ে আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি। আপনাদের কোনো কারো বাপের টাকা দিয়ে না। আপনাদের জ্বললেই কি, না জ্বললেই কি? আর আমি কারো জ্বালানোর জন্য আমি ভিডিও করি না যে কেউ জ্বলো বা কারো নাম উল্লেখ করে আমি ভিডিও করি না। আমার ভালো লাগে আমি ভিডিও করি, তো তোমাদের জ্বলার কি আছে? তোমরা জ্বলো কি লিগা? আমি ভিডিও করলে, আমার ভিডিও করার দেখলে অনেকেই, "এই অমুকের মেয়ে ভিডিও করে, অমুকের বউ ভিডিও করে।" তোমাদের সমস্যা কি? তোমরাও ভিডিও করো, তোমরাও তোমাকে জামাইয়ের আজাইরা টাকা দিয়ে তোমরাও এমবি খরচ করে তোমরাও ভিডিও করে ছাড়ো, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ছাড়ো। আমার ভালো লাগে, আমার জামাই টাকা আছে, এই কারণে আমি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ভিডিও ছাড়ি। তোমাকে ভালো লাগে না, তোমরা দেখো না। তোমাকে দেখানোর লাগে তো আমি ভিডিও করি না। যারা দেখে তাদের জন্য আমি ভিডিও করি, তাদের জন্য আমি প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি। আর যারা জ্বলো তা করে কইতাছি, বেতন ছাড়া, ওই যে বলে না মানুষ বেতন ছাড়া বান্দি দাসী রাখে, তা আমিও বেতন ছাড়া তাদেরকে বান্দি দাসী রাখছি। আমার ভিডিও দেখে যারা জ্বলো, বুঝছো? বেতন ছাড়াই আমি বান্দি দাসী রাখছি। সেটা হলো আমি ভিডিও করলে তোমরা অমুকের বলবা ফিসি ফাঁসি করে, অমুকের বলবা ফিসি ফাঁসা করে, যে তমুকে তো ভিডিও করে লাইছে, অমুকে তো হেরা করে লাইছে। তো তা করে কইতাছি, বেতন ছাড়া বান্দি দাসী রাখছি, বান্দি দাসী। আমার ভিডিও নিয়ে, আমারে নিয়ে যে সমালোচনা, এটা ভুল হইলে ভুল, সত্যি হইলে সত্যি। যারা করস, তা করে কইতাছি, বুঝছস? মানুষের নিয়া নাক না গলাইয়া তোকে চরকায়, নিজের চরকায় নিজে তেল দেওয়া ঠিক, মানুষের চরকায় না তেল দিয়ে, বুঝছস? আর বেশি কিছু কইলাম না। ভালো থাকিস, ভালো হইতে পয়সা লাগে না। আমি যেরকম কারোর নিয়ে আমি নাক গলাই না, কে ভিডিও করলো, কে কি করলো, কে খাইলো না খাইলো। আমার জামাই যেরকম কারোর নিয়ে নাক গলায় না, আমার ভিডিও দেখে কেউ নাক গলাইস না। তোরা কেমনে থাকবি তখনটা তোরা বুঝ, আমি কেমনে আছি আমারটা আমি বুঝবো, বুঝছস না? ভালো থাকিস, নাহলে এই গরম এটা দিয়া একদম পুরাই তুমি একটা জায়গা মতো লাগাই দিবো।